মানে হাজার মানে হাজার টাকার যদি হতো ভালো হতো আর কি।
তা বলবা তো, তোমার তো একদিনই কইছি যা লাগবে কয়া নিয়ে যাবা।
আমি জানি, তবু দাঁড়া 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 দাঁড়া, মনে আছে তো তোর?
আমার থালা বাসন,
থালা বাসন মোহন,
আমার কক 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 চিকেন
আর আমার
পিপি।
ঠিক আছে, তাহলে চ চ তাড়াতাড়ি চ।
চ চ চ চ।
তোর আবার কি হলো? তোর আবার কি হলো?
হয়ে যাবে হয়ে যাবে, চলো।
সমস্যা নাই তো কোনো থালা বাসন আনতে?
না না ঠিক আছে।
চলো ঠিক আছে।
বন্ধুরা আবদার করেছে হাঁড়ি পাতিল জোগাড় করতে হবে। কালকে তো ঝামেলা হয়েছে বইয়ের সাথে, দেখি কি হয়, ম্যানেজ তো করতে হবে। আমার নাম মারপন। ও বউ, বউ,
কি হয়েছে? জুটলো না কোথাও খাবার? দিল না কেউ খেতে? হ্যাঁ, সেখানে আসতে হলো? আছে তোমার আমার প্রতি কোনো ভালোবাসা দয়া ময়া আছে? তোমার তো সবসময় টাকা টাকার পিছনে ছুটছো। আমাকে ভালোবাসো? তোমার সাথে সংসার করার থেকে আমার না করাই ভালো। তোমার সাথে আমার সংসার হবে না, তুমি আমার সাথে সংসার করো না। সারা রাত ল্যাপটপ নিয়ে লুটুর পুটুর করা, দিনের বেলা টান টান করে শুয়ে থাকা, আছে আমার প্রতি দয়া ময়া তো নাই, কোনো ভালোবাসাই তো নাই। টাকাই যখন সব, তা তুমি যাও যাও চলে যাও।
ও বউ, হাঁড়ি পাতিল তো নেই, কি খাবো?
ও তার মানে তুমি ভেবেই নিয়েছো তুমি আলাদা খাবা, ভেবেই নিয়েছো। আর আমি তো কালকে রাতে রান্না বান্না করেছিলাম, সব কুকুর বিড়ালকে তো খাইয়ে দিয়েছি, ধুয়ে মুছে রেখে দিয়েছি। এই নিয়ে নিয়ে চলে যাও, হাঁড়ি পাড়ি কথা কড়াই হাঁড়ি পাতিল কড়াই সব নিয়ে চলে যাও, যাও। তোমার মতো স্বামী আমার থাকার দরকার নেই।
এ দোস্তি হাম নেহি ছোড়েঙ্গে, ব্যবস্থা হয়ে গেছে।
रूप तेरा मस्ताना, प्यार मेरा दीवाना, भूल कहीं ना हमसे हो जा।
ভুল করার জন্য তো আমি রাজি আছি।
কি বলো? হ্যাঁ,
দেবো নাকি দরজাটা বন্ধ করে? তুমি যদি রাজি থাকো, একটা আমাদের বেবি আছে, চলো একটা প্ল্যান করি।
আরে না না, এখন না, আমাকে হাজারটা টাকা দাও তো, মায়ের শরীর খারাপ, ডাক্তার দেখাতে হবে।
কি কারণে? সবই কি তোমার দায়িত্বের মধ্যে পড়ে নাকি? তোমার তো আরো ভাই আছে, তারা দেখতে পাচ্ছে না? শুধু তোমার তোমার উপর সব দায়িত্ব পড়বে নাকি? সরো, আমার কাজ আছে।
তুমি দেবে না তো টাকা? তোমার মা ফোন করেছিল, তোমার মা শরীর খারাপ, দেখতে যেতে হবে, টাকা লাগবে। তোমাকে ফোন করেনি, তুমি চিন্তা করবা বলে। ঠিক আছে, লাগবে না টাকা।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই নাও।
ও, যেই তোমার মার কথা বললাম অমনি বেরিয়ে গেল টাকা না? নিজের বেলা আটি গুটি আর পরের বেলা চিমটি কাটি না? ঠিক আছে, চললাম দেখতে। আবার তোমার মাকে ফোন করে আবার বলো না, চিন্তা করবে তোমার মা। ঠিক আছে।
মেয়েদের পটানোর নিনজা টেকনিক।
কই গেল আমার শাশুড়ি মা? গেল শাশুড়ি মা, শাশুড়ি মা কোথায় গেলেন? আরে পায়ে ধুলো দেন, আপনার পায়ে ধুলো দেন, পায়ে ধুলো দেন।
কি হয়েছে? কি হয়েছে? কি আছে? কি আছে?
আপনার আশীর্বাদে আপনার মেয়ে নিয়ে নাতি নিয়ে আমি ভীষণ ভীষণ সুখী আছি।
কি হয়েছে?
আর আপনাকে যদি আমি আমার বাড়িতে নিয়ে রাখতে পারতাম না, সকালবেলা ঘুম থেকে উঠে আপনার মুখটা দর্শন করলে আমার হয়তো সারা দিনটাই ভালো যেত, জানেন তো। মানে কি বলবো, ভীষণ আপনার যে তন্ত্র মন্ত্র আছে আমার বাড়িতে ভীষণভাবে কাজ করে, মানে ভীষণ, মানে কি বলবো, খুশির খবর, খুশির খবর, বাড়িতে জায়গা রেজিস্ট্রি হচ্ছে। আমি বুদ্ধি করে বাবাকে বলেছি আপনার মেয়ের নামে জায়গাটা রেজিস্ট্রি করে দে, বাবা পুরো রাজি, সবাই রেজিস্ট্রি অফিসে দাঁড়িয়ে আছে। মানে আপনার কাছে লজ্জা লাগছে আমার বলতে, মানে হাজার মানে হাজার টাকার যদি হতো ভালো হতো আর কি।
তা বলবা তো, তোমার তো একদিনই কইছি যা লাগবে কয়া নিয়ে যাবা।
আমি জানি, তবু লজ্জা লাগে। আপনি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াও আমি আনি।
জামাই পিকনিক খাবে।
এ না,
আরে আপনার কি সবসময় টাকা রেডি থাকে? ঠিক আছে, আমি দাঁড়ানোর সময় নেই, আমি খুব এমার্জেন্সি, ঠিক আছে তো সবাই রেজিস্ট্রি অফিসে দাঁড়িয়ে আছে।
আচ্ছা তাহলে মিষ্টি নিয়ে আসবা।
হ্যাঁ নিশ্চয়, মিষ্টি তো আনবোই। আপনার মেয়ের নামে সব কিছু হবে, আপনার মেয়ে সুখী থাকবে, বুঝতে পেরেছেন তো? আপনার মেয়ে সুখী মানেই তো আমি সুখী, আর আপনার মেয়ে সুখী থাকলে তো আপনি তো আরো বেশি খুশি হবেন, বুঝলেন তো? আসি তাহলে, হ্যাঁ আসি, আমি খুশির খবর নিয়ে আসছি, মিষ্টি নিয়ে আসবো।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা।